বলে, এই নারী আমারই সমান, যেবা নারী স্বামীর আগে খায়, ভরা কলসি তরাসে শুকায়, যেবা নারী সন্ধ্যাকালা ভাজা পোড়া খায়, লক্ষ্মী ছাড়া অন্য ঘরে যায়, যেবা নারী সন্ধ্যাবেলা ঘরে দিল বাতি, লক্ষ্মী বলে গেলে মোর বসতি, যেবা নারী গোবর দাঁতে করে ঘিনা ঘিন, গরু বাছুর থাকে বাঁচে আড়াই দিন, যেবা নারী কুড়াইয়া দক্ষিণেতে নেয়, আসে জোয়ার ভাটিতে যায়, সতী নারী পতিয়ারি পার্বতের চূড়া, অসতীরে আনগা দিও ভাঙ্গা নায়ের গুড়া, যে করিবে দান হার হইবে সোনার চান, যে করিবে হেলা গাজী দেখাইবে তারে খেলা। ঘিত্ত দিলি না গোয়ালে বেটি, ঘিত্ত দিলি না খাই, গাজীকে তাড়ালো, গাজী অভিশাপ দিয়ে তত জঙ্গলেতে গেল। বিপদে পড়িলে বলে গাজী গাজী ভাই, বিপদ উদ্ধার এলে কোনো গাজী নাই। এই কথা এই শোনে, শোনেন মজিয়া, গাজীর কথা শোনেন মন দিয়া। তোর গরুটারে বাগে লইয়া যা, ঘিত্ত দিলি না গোয়ালে বেটি, ঘিত্ত দিলি না খাই। হসকরানি ফসকরানি পার গোসা মোটা, হলদি মরিচ বাটতে যাইয়া ভাঙ্গা ফেলায় পাটা। সন্ধ্যাবেলা ঘরে দিলি না বাতি, লক্ষ্মীমা ওইটা কয় তোর কপালে লাতি। গাজী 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 বলে গাজী সম্প্রদার, গাজীর কপালে দিয়া ফোঁটা, নিজে পরিয়ালন।